Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, সকালের নাস্তা পানি হয়ে গেছে, চলে আসলাম আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে তো রবিবার, কি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ। তো প্রতিদিন চলে আসছে বাজার থেকে, দেখো পুরো ঘেমে গেছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো বাজার আনতে গিয়ে হাঁপিয়ে গেছে, যখন নাকি বাজারে যাবে ব্যাগ নিয়ে যাবে না, ওই ক্যারি ব্যাগে করে বাজার আনবে। তো দেখা যাক কি কি নিয়ে আসছে। দেখো ডাটা, ডাটাটা নিয়ে আসছে, আর কি কি নিয়ে আসছে দেখি। গামলা মাংস আনতে যাবা আছে, দেখো কারোর ঘরে জানে এরকম বর না জোটে যে যে বউ মাছ কাটতে পারে না, আর বাজার থেকে সেই ছোট ছোট ট্যাংরা চ্যাংরা যা পাবে নিয়ে আসবে। এর আগের দিনও তো দেখলাম কতগুলো নিয়ে আসছে মরলা মাছ, আজকে বাজার থেকে নিয়ে আসছে ট্যাংরা মাছ। মাছ কাটতে পারি না, হিংসা। তো দেখো এই যে সেই বার্ডের বাচ্চাটা, সরি এটাই সেই ছোট্ট একটি বার্ড যেটা নাকি বাসা থেকে পড়ে গেছে, আর বাসাটা ওর এখানে করেছে আমাদের আমাদের ব্যালকনির এই যেখানে চিপাটার ভিতরে দেখো জঙ্গল দিয়ে বাসা করেছে। তো ওর মা কাকারা অনেকেই চিৎকার করতেছে বাইরে, বাট ওকে তো তুলতে পারছে না, আর ও উঠতেও পারছে না। দেখো একদম চুটকি, I Chutki, I Chutki, দেখা কত সুন্দর বার্ডটা। তো আমি ওর বাসাতে তুলে দেব। বুলবুল, ওর নাম দিলাম বুলবুল। হ্যাঁ
ঠিক আছে বলবো।
চলো তাহলে ওকে তুলে দিই। তাতান তুলে দাও তো উপরে। তো বাজার থেকে নিয়ে এসছে ব্যানানা আর ম্যাঙ্গো। এখানে দেখি কি নিয়ে এসছে। ও এখানে নিয়ে এসছে মটন।
মা এখানটা এখানটা ব্রাউন দেখা,
তো পাঁচশো গ্রাম মটন নিয়ে এসছে এখানে, পাঁচশো গ্রাম না,
মা এখানটা ব্রাউন, এখানটা রেড দেখা যাচ্ছে দেখো।
পাঁচশো গ্রাম মটন নিয়ে এসছে। তো মাছ কাটার জন্য বসে গেছে, বরকে বলেছি একটু মাছটা কেটে দিতে, তাহলে বুঝতে পারবে কেমন লাগে। এক্সপ্রেশনটা দেখো না, ও মাছ কাটতে পারে ভালো, ওর জন্যই নিয়ে এসছে আজকে। আজকে ছুটির দিন, জানে আজকে নিয়ে গেলে কোনো ঝামেলা হবে না, কারণ কাটতে তো আমাকেই হবে, তাই নিয়ে এসছে। তো চলো আমি মাংসের জন্য এদিকে পেঁয়াজ রসুনটা ছুলে নিই, মাছটা কাটতে থাক। মাছের প্লেটটা এদিকে রাখো না, ওইটা এদিকে আনো। হুম, তো দেখো একটু আগে বৃষ্টি হলো, এখন আবার টানা রৌদ্র উঠে গেছে। তো নিতে আসলাম টমেটো, ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে করব, হয়ে যাবে। তিনজন লোক তিনটা টমেটো নিলাম। তো দেখো সত্যি সত্যি মাছগুলোকে কেটে দিয়েছে। তো মাছগুলো আমি ধুয়ে নিলাম চকচকা করে। আর এদিকে আমার মটনটাও ধোয়া হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদরক, লঙ্কা সব কিছু রেডি করে ফেলেছি। দেখো এবার শুধু পেস্ট করে নেব। আর এদিকে হচ্ছে আমি সবজিটা কেটে নিয়েছি, এটা আমি মরলা মাছ দিয়ে করবো। ট্যাংরা মাছটা আজকে আর বানাবো না, ভাবলাম কালকে পরশু দিনই তো মরলা মাছটা রয়ে গেছে, ওটা বানিয়ে ফেলি, নয়তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক রান্নাটা বসিয়ে দেবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি আমি। মশলাগুলো যেগুলো আছে ড্রাই, যেগুলো আমার জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, ওগুলো আমি ভেজে নেবো আগে, তারপরে পেস্ট করে নেব। তো চলো রান্না বসানো যাক। তো তেলটা আমি বসিয়ে দিয়েছি, সরি তেলটা আমি দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। মাছটা দিয়ে দিয়ে নিই, তারপরে দেখা। তো মাছটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো এই তেলে আমি বসিয়ে দেব মরলা মাছের মাখা চচ্চড়ি। সব সবজিগুলো আমি কেটে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি বেগুন, টমেটো আর হচ্ছে একটু ডাঁটা আর পেঁয়াজ। এবার আমি পরিমাণ মতো হলুদ লবণটা দিয়ে নিই। তো সবজিটাকে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে এভাবে। তারপরে আমি সময় মতো মাছটাকে দিয়ে দেবো। তো এবার মাংসটাতে আমি সব মশলা দিয়ে দেবো। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর যেটা যেটা মশলা লাগে সব আমি দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি যেটা যেটা লাগে মাংসতে সেটা সেটা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। সবজিটা হতে হতে ততক্ষণে আমার মাংসটা ম্যারিনেট হয়ে যাবে। তো যাই হোক, তার আগে আমাকে সব মশলাপাতি দিয়ে মেখে নিতে হবে। তো এখানে আমি সব মশলাপাতি দিয়ে দিয়েছি, ওখানে লবণও আমি দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। আজকে একদম হাড্ডি হাড্ডি চাপের মাংস এনেছে গো, পুরো হাড্ডি হাড্ডি মাংসগুলো।
তো যাই হোক, মাংসটাকে মেখে নিয়ে আগে মাংসটাকে মেখে রেখে দিব ঢেকে, যতক্ষণ আর কি সময় হয়। আর এদিকে হয়ে গেছে আমার চচ্চড়িটা। এবার আমি হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। এই তো ভেজে রাখা মাছগুলো এবার আমি চচ্চড়িতে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে মরলা মাছের মাখা চচ্চড়ি। তো এবার আমি আলুটাকে ভেজে নেবো। দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি ভাজার জন্য বসিয়ে। আলুটা ভেজে নামিয়ে নিয়ে আসি। আলু ভাজাটা হয়ে গেছে আমার। আলু ভাজাটা এবার আমি নামিয়ে নেব। পাঁচ পিস আলু দিয়েছি। এই তেলে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। ও দেখো অবস্থা, হুম উল্টে দিচ্ছি, ভালো যায় না রে। এবার আমি ভালো করে মাংসটাকে আস্তে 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 কষিয়ে নেব। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো মাংস কষানো হয়ে গেছে, দেখো পুরো লাল লাল করে মাংস কষিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল কষা কষা মাংস হবে আর ঝরঝরে গরম গরম ভাত হবে, জাস্ট জমে যাবে। একটু আগে ঝরঝরিয়ে বৃষ্টি হলো, কিন্তু দশ মিনিট মনে হচ্ছে বৃষ্টি হলো, আবার সেই রোদ্র উঠে গেছে। তো মাংসটা দেখো আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। আর এদিকে আমি বয়েল করে রেখেছি জল, এবার এই জলটা আমি দিয়ে দেবো মাংসতে।
তো তার জন্য আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেবো পটল আর উচ্ছেটাকে, আর এদিকে মাংসটা হচ্ছে। তো আমার মটনটা বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমি পটল ভাজাটা নামিয়ে ফেলেছি, এদিকে পটল ভাজাটা নামিয়ে ফেলেছি, আর এদিকে বসিয়ে দিয়েছি তিতা করলা ভাজি। তাহলেই রান্না কমপ্লিট। মাংসটা হয়ে গেছে, এবার আমি মাংসটা ঢেলে নেব। ঝাল ঝাল স্পাইসি মটন। তো চলো ভাত খেতে দেই। একদম ঝরঝরে তরতরে ভাত বানিয়েছি।
क्या हम साथ गाना गा सकते हैं? अभी नहीं। और अगर तुम चाहती हो तो शोर मचाना बंद करोगे, अपने ड्रम बंद करो। ओह, इसे बंद करो। ये पार्टी रुक नहीं सकती। मेरे साथ ही है। ठीक है, होमवर्क ही नहीं करना।
পটল ভাজি, করলা ভাজি, ঝাল ঝাল স্পাইসি মটন, আর এখানে হচ্ছে মরলা মাছের ঝাল ঝাল চচ্চড়ি।
एलिस, देखो, स्नेल अपना घर अपने साथ लेकर चलता है। ये कितना अच्छा होगा अगर हम भी कुछ ऐसा ही करें, है ना?
পাপা তোমাকে কি দিব?
अच्छी सोच है जूलिया।
মটন।
ইয়া।
चलो एक सीक्रेट रूम बनाते हैं। हमें ब्लू प्रिंट की जरूरत है। ये एक सी शेल हाउस बनने वाला है। सुंदर और सेफ। हमें बिल्डिंग मटेरियल्स चाहिए। जूलिया, मुझे पता है उसे कहाँ से लाना है।
আর এক পিস দেবো?
হ্যাঁ,
আর এক পিস দেবো?
और फ्यूचर हाउस के डिटेल्स अपनी जगह पर हैं।
খাও খাও খাও।
हे, ध्यान से इसे जमीन पर रखो, ठीक है? चलो इस लेगो सेट को जोड़ते हैं। एक शेल हाउस बनाना बहुत आसान है। चलो फ्लेक्सिबल पाइप्स को लकड़ी के बेस पर लगाते हैं।
তো মেয়েকে খেতে দিয়েছি,
स्क्रू ड्राइवर हमेशा तैयार होता है। तैयार है जूलिया। सारे पाइप्स को।
বলো মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে
দারুণ হয়েছে।
পাক্কা?
তোমাদের সবাইকে স্বাগত।
সত্যি?
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, তাহলে খাও।
তো চলো।